Editors Leaks দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম। আজ প্রধান উপদেষ্টা তার জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচনের পর পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষ থাকবে একশো আসনের। একই সাথে তিনি বলেছেন যে আগামী জুলাই সনদের আদলে যে তারা যে প্রস্তাব করছেন সেই প্রস্তাবটা যেটা গ্রহণ করছেন এবং যেটি অধ্যাদেশ আজ জারি করা হচ্ছে এবং যার পর কিছুক্ষণের মধ্যেই হয়তো যার বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, যেটি হলো যে প্রজ্ঞাপন জারি করা হবে, সেই প্রজ্ঞাপনে যেটি বলা হবে যে হ্যাঁ এবং না ভোট হবে, যে ভোটটি গণভোট, সেই গণভোট হবে জাতীয় নির্বাচনের সঙ্গে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনের সঙ্গেই এই গণভোটের আয়োজন করা হবে। যদিও এই গণভোটের প্রস্তাবকে এবং জাতির সাথে বেইমানির সামিল বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন যে তারা যে জুলাই সনদ স্বাক্ষর করেছিলেন সেই স্বাক্ষরের সাথে এই জুলাই অধ্যাদেশ যেটি দেওয়া হচ্ছে, যে যে অধ্যাদেশের মাধ্যমে, যে আদেশের মাধ্যমে যে উপদেষ্টা মণ্ডলীতে পাশ করা হয়েছে এবং যে আদেশের উপরে বক্তৃতা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে বলেছেন যে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনের আদলে কিন্তু আসলে বিএনপি যে জুলাই সনদ স্বাক্ষর করেছিল এবং প্রধান উপদেষ্টা যে জুলাই সনদে স্বাক্ষর করেছিলেন নিজে, সেই স্বাক্ষরের সাথে তিনি বেইমানি করেছেন এবং তিনি সঠিক মূল্যায়ন করেননি এবং তারা এই প্রস্তাবটি মেনে নিতে রাজি নয় এবং এই জন্য যদি কোনো রকম অপ্রীতিকর ঘটনা বা পরিস্থিতির সৃষ্টি হয় তার দায় দায়িত্ব বর্তমান সরকার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। ওদিকে জামাত ইসলামের পক্ষ থেকেও বলা হয়েছে যে তারা এই পদ্ধতিতে এই যে প্রস্তাব ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন তারাও সেটিকে মেনে নিচ্ছেন না। যদিও এনসিপির পক্ষ থেকে সেরকম প্রতিবাদ জোরালো জানানো হয়নি, তবে তারাও জানিয়েছেন যে জুলাই সনদের আসলে আইনি ভিত্তি না হওয়া পর্যন্ত তারা কোনো বিষয়েই, কোনো আন্দোলনকেই, কোনো প্রস্তাবকেই তারা গ্রহণ করতে রাজি নয়। ওদিকে আজ সারাদিন যে লকডাউনের কর্মসূচির কারণে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতা কর্মীদের বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গাতে যে ছোট ছোট প্রতিবাদ বিদ্রোহ দেখা গেছে, যেটি আসলে চোরাগোপ্তা হামলার সামিলের বলতে হবে। কোথাও কোথাও বাসে অগ্নিকাণ্ড, ট্রাকে অগ্নিকাণ্ড এবং পদ্মা সেতু থেকে যে হাইওয়ে রয়েছে, এক্সপ্রেসওয়ে এক্সপ্রেসওয়েতে রাস্তা ব্যারিকেড দেওয়া হয়েছে, এরকম জাজিরা প্রান্তেও এরকম ব্যারিকেড দেওয়া হয়েছে, এরকম বেশ কয়েকটি জেলায় এরকম ব্যারিকেড দেওয়া হয়েছে। তবে ঢাকাতে তেমন কোনো প্রতিবাদ প্রতিরোধ দেখা যায়নি। তবে পুলিশ এবং শৃঙ্খলা বাহিনী এবং বিজিবি, দশ প্লাটুন বিজিবি নামানো হয়েছিল সারা দেশের বিভিন্ন স্থানে। একই সাথে যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ এই ট্রাইব্যুনালকে ঘিরে আশেপাশে বিভিন্ন জায়গাতে মোতায়েন করা হয়েছিল বিজিবি সহ পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। যদিও বিভিন্ন মোড়ে এবং শহরের বিভিন্ন জায়গাতে তল্লাশিও চালানো হয়েছে যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারেন সাধারণ মানুষ, তবে যানবাহন চলাচল করতে দেখা গেছে কম। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে রাজধানী ঢাকায় তেমন কোনো কর্মসূচির পক্ষে কোনো পিকেটিং কিংবা কোনো রাজনৈতিক কর্মসূচি পালন করতে দেখা যায়নি। যদিও কেন্দ্রীয় যে আওয়ামী লীগের অফিস রয়েছে ধানমন্ডি বঙ্গবন্ধু এভিনিউ, যেটি এখন ফাহাদ এভিনিউ বলা হচ্ছে, যে ফাহাদ এভিনিউ আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে জামায়াতে ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সহ বেশ কিছু সমমনা সংগঠনের নেতা কর্মীরা দখলে নেয় এবং তারা দুপুরের দিকে এই কেন্দ্রীয় কার্যালয়ের ভেতরে আগুন ধরিয়ে দেয় বলেই যে ধোঁয়া উঠতে দেখা যায় দুপুরে, এবং সোশ্যাল মিডিয়া সহ গণমাধ্যমে তেমনই সংবাদ প্রচার হয়। একই সাথে যে বিষয়টি জানিয়ে রাখা দরকার সেটি হলো আসলে সারা দেশে ছোটখাটো পিকেটিং এর প্রতিক্রিয়া দেখা গেলেও রাজধানীতে কিন্তু তেমন কোনো প্রতিক্রিয়া নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের দেখা যায়নি। তবে আজ যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং যিনি রাষ্ট্রীয় যে সাক্ষী হিসেবে সাক্ষী হিসেবে সাক্ষী দিয়েছেন চৌধুরী আল মামুন, তিনি সাবেক আইজিপি, তিনি তাদের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধে যে গুম হত্যাকাণ্ড সহ বিভিন্ন গুম নির্যাতন সহ যে হত্যাকাণ্ড অভিযোগ মামলা হয়েছিল, সেই মামলার রায়ের তারিখ নির্ধারণ করা হচ্ছে আগামী সতেরোই নভেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারকরা তারা এই আজ এই সিদ্ধান্ত জানিয়েছেন। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তিনি আশাবাদী যে তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যে অন্য তিনজনের বিরুদ্ধে যে অভিযোগে তারা যথেষ্ট অকাট্য প্রমাণ ও যুক্তি উপস্থাপন করতে পেরেছেন, তাই তারা আশা করছেন যে সর্বোচ্চ শাস্তি তার হবে, শেখ হাসিনা সহ তার অনুসারীদের সর্বোচ্চ শাস্তি হবে। ওদিকে শেখ হাসিনার পক্ষে যে আইনজীবী রাষ্ট্র নিয়োগ দিয়েছেন তিনি বলেছেন যে আসলে অকাট্য কোনো যুক্তি প্রমাণই প্রমাণ করতে পারেনি রাষ্ট্রপক্ষ, সে কারণে তিনি মনে করছেন যে তার মক্কেলরা সবাই বেকসুর খালাস পাবেন। এখন আসলে দেখার বিষয় থাকবে সতেরোই নভেম্বর কি হবে সে বিষয়টি তখন সেই সিদ্ধান্ত বা রায় যখন ঘোষিত হবে তখন বোঝা যাবে। তবে এখন পর্যন্ত যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে সারা দেশে কিন্তু আওয়ামী লীগের যে কর্মসূচি ছিল আজ, সে কর্মসূচির পক্ষে কিছুটা হলেও প্রচার প্রোপাগান্ডার যেভাবে হোক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, যেভাবে হোক, ছোট ছোট কিন্তু বিক্ষোভ বিক্ষুব্ধ কর্মসূচি কিন্তু পালনের করতে দেখা গেছে। যেটি একটি বিষয়কে জানিয়ে রাখা দরকার যে আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু এই এই মানে ভাঙচুর, লাগা জ্বালা পোড়া, অগ্নিসংযোগ এই জাতীয় কর্মসূচি থেকে বেরিয়ে আসা খুবই জরুরি। কারণ দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে, নির্বিঘ্নে চলাচলের স্বার্থে রাজনৈতিক দলগুলোদের অবশ্যই অবশ্যই শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে দেশে তাদের প্রতিবাদ কর্মসূচি পালন করা উচিত। যেমন যে যে কর্মসূচির মাধ্যমে যেন নিরাপত্তা বিঘ্নিত হয় তেমন কর্মসূচি আসলে পালন করা এটি আসলে কারো কাম্য নয়। ওদিকে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে কয়েকজন কর্মীকে কয়েকজন আটক করে তাদেরকে ছাত্রলীগের কর্মী বা নিষিদ্ধ ঘোষিত ফ্যাসিস্টদের কর্মী বলে পরিচয় দেওয়া হয়েছে। এবং টিএসসিতে একজনকে আগুন পেট্রোলের বটল সহ আটক করা হয়েছিল, যাকে সবাই মনে করেছিল ছাত্রলীগের কর্মী। তবে যেটি গণমাধ্যম থেকে জানা গেছে যে তিনি শিবিরের কর্মী এবং তিনি বেশ বাকবিতণ্ডা করেছেন এবং তিনি কেন মোটরসাইকেল আরোহী হয়ে মোটরসাইকেল চালক হিসেবে কেন তার ব্যাগের মধ্যে পেট্রোলের বোতল রেখেছেন সে বিষয়ে তিনি যথেষ্ট যুক্তি উপস্থাপন করতে পারেনি। তো ধারণা করা হচ্ছে যে, এবং একই সাথে বিএনপির একজন নেত্রী যিনি মনি নামে যিনি নেত্রী আছেন, তিনি কিন্তু টকশোতে এরই মধ্যে উপস্থাপন করেছেন যে বাংলা মোটরের যে এনসিপির অফিসের সামনে যে ককটেল বিস্ফোরণ এবং এই যে টিএসসিতে যে ছেলেটি বোমা পেট্রোল বোমা নিয়ে আটক হয়েছেন, তারা যে শিবির কর্মী, সেহেতু অন্যান্য যে দুর্ঘটনাগুলো ঘটেছে সেগুলো কি চোরাগোপ্তা হামলা করে শিবিরের লোকজন কি করছে কিনা সেই অভিযোগও তিনি করেছেন। তবে যে বিষয়টি যেটি হোক, আসলে চোরাগোপ্তা হামলা বলি কিংবা রাজনৈতিক যে ধ্বংসাত্মক রাজনৈতিক কর্মসূচি সেগুলো পালন থেকে আসলে প্রতিটি রাজনৈতিক দলকে বেরিয়ে আসতে হবে। জনগণকে সম্পৃক্ত করতে হলে, জনগণের মানুষের আকাঙ্ক্ষাকে সম্পৃক্ত হতে হলে এমন কর্মসূচি পালন করতে হবে যে কর্মসূচির মাধ্যমে যেন জননিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো আচরণ যেন না ঘটে, সে বিষয়টি অবশ্য অবশ্যই সবার মধ্যে আনা দরকার এবং সেভাবে এগিয়ে গেলে হয়তো দেশের শান্তিময় জায়গা তৈরি হবে। প্রধান উপদেষ্টাও সেটি বলেছেন। আজ যখন সকালে নতুন কুড়িদের যে প্রতিযোগিতা ছিল, নতুন প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণকালে তিনি বলেছেন যে আসলে সকল ক্ষেত্রে একটা প্রতিযোগিতার জায়গা তৈরি করা দরকার, সকলের মধ্যে একটা প্রতিযোগিতার উৎসবের আমেজ তৈরি করা দরকার, যার কারণে যার মাধ্যমে দেশের মানুষ উৎসবপূর্ণ আমেজের মাধ্যমে দেশের উন্নয়নে অংশগ্রহণ করতে পারে। সেরকমটি আমরা প্রত্যাশা করি, তেমনটি হবে যেন উৎসবপূর্ণ আমেজের মাধ্যমে আমাদের দেশের নাগরিকরা তাদের নাগরিক অধিকারগুলো নিশ্চিত করার সাপেক্ষে আনন্দ উৎসবে মিলিত হবে। সেই প্রত্যাশা থাকলে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।